বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে নেই কাঙ্ক্ষিত পর্যটক। কক্সবাজার শহরে প্রায় চার শতাধিক হোটেল রয়েছে। এসব হোটেলে এখন প্রায় সত্তর থেকে আশি শতাংশ রুম খালি রয়েছে। দর্শক, আমি আছি এই মুহূর্তে কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে। এখানকার সার্বিক পরিস্থিতি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে দেখা মিলছে হাতে গোনা মাত্র কিছু ভ্রমণ পিপাসুর। তবে কুরবানির ঈদে পর্যটকের আগমন বাড়বে বলে আশা করছেন পর্যটক ও ব্যবসায়ীরা। জানা যায়, সমুদ্র সৈকত ছাড়াও ইনানি, হিমছড়ি, পাটুয়া টেক, রামু বৌদ্ধবিহার, মহেশখালীর আদিনাথ মন্দির ও টেকনাফ সমুদ্র সৈকত, বঙ্গবন্ধু সাফারি পার্ক সহ বিভিন্ন পর্যটন কেন্দ্র ঘুরে বেড়াচ্ছে কিছু সংখ্যক পর্যটক। তাদের ভ্রমণ নির্বিঘ্ন করতে জেলার সব পর্যটন স্পটে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এ মৌসুমে বৃষ্টি বেশি হওয়ায় সাগর উত্তাল, একের পর এক ঢেউ আছড়ে পড়ছে উপকূলে। সাগর তার প্রকৃত রূপ নিয়ে ফিরছে এই মৌসুমে। আজ একুশ মে বুধবার বিকেল পাঁচটার দিকে সৈকতের লাবণী পয়েন্টে এসে আমরা দেখতে পাচ্ছি দুই কিলোমিটার লম্বা এই সৈকতে মাত্র শতাধিক মানুষ বালুচরে হাঁটছেন। সৈকত জুড়ে অন্তত পাঁচশোটি কিটকক চেয়ার বা ছাতা বসানো হয়েছে, সব খালি পড়েছে এখন। সৈকতে নামার মুখের দোকানপাটও বন্ধ। পর্যটকদের ছবি তুলে দেওয়ার ভ্রাম্যমাণ ও আলোকচিত্রীরাও দাঁড়িয়ে লোকজনের অপেক্ষায় আছেন। ঢাকা থেকে আসা এক পর্যটক আমাদের জানান, কক্সবাজার একদম ফাঁকা। আমি এর আগেও বেশ কয়েকবার এসেছি, তবে এরকম চিত্র এইবার প্রথম। তবে বর্ষা মৌসুম হওয়ায় সাগরের ঢেউ উপভোগ করছি। Cox's Bazar hotel motel guest house ও ফ্ল্যাট ব্যবসায়ীরা জানান, পর্যটকদের জন্য বিশেষ ছাড় দেওয়া হয়েছে, তারপরেও কাঙ্ক্ষিত পর্যটক নেই। ঈদুল আজহাতে পর্যটক বাড়বে ইনশাল্লাহ। পর্যটকদের নিরাপত্তায় নিয়োজিত কক্সবাজার ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি অ্যাপল মাহমুদ বলেন, পর্যটকদের নিরাপত্তা আমরা সবসময় প্রস্তুত। সৈকত এলাকায় চার স্তরে নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে। পাশাপাশি সৈকতের তিনটি পয়েন্টে হেল্প ডেস্ক চালু করা হয়েছে। দর্শক, আপনারা এই মুহূর্তে চারপাশ তাকালেই দেখতে পাবেন যে একদম একদম পর্যটন শূন্য সৈকত।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সাগর উত্তাল এবং আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে এবং লাইফগার্ড কর্মীরা তাদের টহল দিচ্ছে পর্যটকদের নিরাপত্তায়। দর্শক, এই ছিল লাবণী পয়েন্টের সার্বিক পরিস্থিতি। পরবর্তী লাইভ এবং আপডেট পেতে অবশ্যই ভয়েস ওয়ার্ল্ডের সাথে থাকবেন। Miftahul Jannat, Voice World twenty four, Cox's Bazar.